অরিজিনাল পাকিস্তানি ডিউ ক্রিম, গরি ক্রিম অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারেতে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর খুলে চেক করে যাচাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। 100% অরিজিনাল পাকিস্তানি ডিউ ক্রিম, গরি ক্রিম। যারা দ্রুত ত্বক ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু গরি বিউটি ক্রিমটা ইউজ করতে পারেন। আর যারা স্পট রয়েছে, ব্রণের দাগ, কালো দাগ, মেসা দাগ রয়েছে, তাদের জন্য কিন্তু spot quality dew beauty cream. এটা হচ্ছে তিনটা কাজ করে এই ডিউ ক্রিমটা। যাদের মেস্তা রয়েছে অ্যাভেলেবেল অনেক মেস্তা এবং চোখের নিচে কালো দাগ, অনেকের ঘুম মারার কারণে বিভিন্ন কারণে কিন্তু টেনশনের কারণে চোখের নিচে কালি পড়ে যায়, তো তারা কিন্তু এই ডিউ ক্রিমটা ইউজ করতে পারেন। আবার অনেকের ব্রণের দাগ, অনেক ব্রণ থাকে, ব্রণের দাগ থাকে, ব্রণের দাগের জন্য কিন্তু আপনারা এই ডিউ ক্রিমটা ইউজ করতে পারেন। তো যারা স্পট কোয়ালিটি স্পট থাকে, যাদের এই ব্রণের দাগ, মেসা দাগ, কালো দাগ রয়েছে, তারা কিন্তু এই ডিউ ক্রিমটা ইউজ করতে পারেন। ডিউ ক্রিমটা খুবই ভালো ভালো কার্যকারী ক্রিম, 7 দিনের মধ্যে উপকার পাবেন। আর যারা পাকিস্তানি ক্রিম খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, গরি ক্রিম আমাদের কাছে পাবেন আপনারা অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম গরি ক্রিম। তো খুলে ক্রিম প্রতিটি ক্রিম কিন্তু আপনারা খুলে চেক করে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। অরিজিনাল ক্রিম কিন্তু শক্ত থাকবে গরি ক্রিম। এবং 499 টাকা নতুন ভার্সনের মাল, যে নতুন আপডেট মাল ক্রিমটা হচ্ছে, ক্রিমটাকে শক্ত থাকবে। এইগুলো স্ক্যানার রয়েছে, স্ক্রিনে স্ক্যান করে আপনারা নিতে পারবেন। তো যারা কিন্তু এই পাকিস্তানি ক্রিমগুলো নিতে পারেন, ডিউ ক্রিম, গরি ক্রিম বাংলাদেশে কতটা পপুলার ক্রিম আমরা সকলে জানি। এই ক্রিমগুলো কিন্তু বাংলাদেশে খুবই ভালো কার্যকারী একটি ক্রিম। তো এইগুলো ভালো হওয়ার কারণে কিন্তু এক পর্যায়ে কিন্তু এখন অ্যাভেলেবেল একটু নকল বের হয়ে গেছে। যারা নকলগুলো ব্যবহার করতেছেন এখন অনেকে কিন্তু বলে যে আমার ভাই আমরা এই ক্রিমটা ইউজ করে কোনো ফলাফল পাচ্ছি না। তো আমি বলবো অবশ্যই আপনার ফলাফল কীভাবে পাবেন, আপনারা যদি 2 নম্বরটা বা ইন্ডিয়ানটা ইউজ করেন তাহলে কিন্তু কোনো ফলাফল পাবেন না, বিপরীত হতে পারে, মুখ লাল হয়ে যেতে পারে। তো অবশ্যই যেখান থেকে কিনবেন ভালো একটা পরিচিত দোকানদার থেকে কিনবেন, অথবা ক্রিমটা খুলে চেক করে নেবেন। প্রত্যেকটা ক্রিম বিশেষ করে যেখান থেকে নেন ভিতরে যে প্যাকেজিংটা রয়েছে ওই প্যাকেজিংটা আপনারা খুলতে পারবেন, খুলে চেক করে নেবেন। তাহলে কিন্তু কী হবে আপনি বুঝতে পারবেন, খুব সহজে বুঝতে পারবেন যেটা অরিজিনালটা শক্ত থাকবে আর ইন্ডিয়ানটা নরম থাকবে। আর এটা হাত ধরলে আপনি বুঝতে পারবেন এটা স্মেলটাও কিন্তু আলাদা একরকম, একটু খুবই ভালো। যারা ইউজ করছেন এই ক্রিমগুলো তারা কিন্তু আসলে জানে, গরি ক্রিম কিন্তু যারা একবার ব্যবহার করছেন কিন্তু তারা কিন্তু এই প্রেমে পড়ে যায় এই ক্রিমটার প্রতি। যারা ডিউ ক্রিমটা ইউজ করছে তারা কিন্তু এগুলো প্রেমে পড়ে যায়, এক কথায় শেষ। পাকিস্তানি ক্রিম কতটা কার্যকারী ক্রিম, মানে 7 দিনে যে আপনারা এত ফর্সা হবেন, এত সুন্দর হবেন, এবং কি 7 দিনের মধ্যে আপনারা এত ফলাফল পাবেন একটা এই ক্রিমগুলোর মধ্যে অন্য অন্য ক্রিমের প্রতি, এবং অন্য ক্রিম কিন্তু আবার সাইড এফেক্ট রয়েছে, কিন্তু এই ক্রিমটার প্রতি কোনো সাইড এফেক্ট নেই। তো আপনারা যদি এই ক্রিমগুলো অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। প্রত্যেকটি ক্রিম কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিই এবং এই প্রত্যেকটি ক্রিমের প্রতি আমরা কোনো অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। আগে ক্রিমটা পাঠিয়ে দিই, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। খুলে চেক করে যাচাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। 100% অরিজিনাল পাকিস্তানি পাবেন, নিশ্চিত থাকেন। এর জন্য আমি আপনাকে খুলে চেক করে নেওয়ার জন্য বলতেছি এবং কি ক্রিমটা খুলে চেক করে নিতে পারবেন। আমি এই জন্য আপনাকে খুলে দেখাচ্ছি খুব সহজে, যেহেতু আপনি যে কোনো দোকান থেকে কিনেন চিনতে পারেন বা বুঝতে পারেন। তো যারা কিন্তু ডিউ ক্রিম, গৌরী ক্রিম অর্ডার করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। 100% অরিজিনাল বাই অরিজিনাল, নিশ্চিত থাকেন। আমরা কোনো 2 নম্বর কোনো ব্যবসা করি না, 100%। এই জন্য আমরা প্রতিটি ক্রিম আমরা খুলে চেক করে নেওয়ার মতন সুযোগ রেখেছি। 2 নম্বর ক্রিম কিন্তু ব্যবহার করলে মুখ লাল হয়ে যাবে কিন্তু বারবার বলে দিচ্ছি। যাদের ব্রণের দাগ, মেসার দাগ রয়েছে তারা কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। এবং এখানে একটা ডিউ ক্রিম, একটা গৌরী ক্রিম। গৌরী ক্রিমটা ত্বক ফর্সা করবে, ডিউ ক্রিমটা স্পট, চোখের নিচে কালো দাগ, ব্রণ দাগ, মেসার দাগ, যে ধরনের দাগ রয়েছে কিন্তু এই ডিউ ক্রিমটা খুবই কার্যকারী ক্রিম। আর ফর্সা হতে চাই, দ্রুত ফর্সা হতে চান কিন্তু গৌরী ক্রিমটা ইউজ করবেন। তো বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা তো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ক্রিম সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।